হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আমি একটা লোভনীয় মালাই আইসক্রিম এর রেসিপি শেয়ার করব। এই গরমের দিন এটা খুবই লোভনীয় জিনিস। দেখো এটা আমি কিভাবে বানাই। তার জন্যে মাত্র দুটো উপকরণ লাগছে। আমি এখানে 1 কেজি দুধ নিয়েছি, যেটা আগে থেকেই আমি 500 মতো করে ফুটিয়ে রেখেছিলাম, আর একবার জাল করে নেব। এইভাবে নাড়তে হবে। আর এতে আমি অ্যাড করব 1 কাপ চিনি, আর আমি এতে অ্যাড করব কাজু বাদাম বা কাঠবাদাম, যে কোনো একটা অ্যাড করা যায়। আমি এখানে 7টা মতো কাঠবাদাম নিয়েছি, যেটাকে আমি থেঁতো করে নিয়েছি। তারপর সেগুলো আমি দেখতে পাচ্ছ, তারপর আমি এগুলো থেঁতো করে এতে অ্যাড করে দিলাম। ব্যাস, আমার কাজ শেষ। এবার এভাবে চামচে করে একটু নাড়তে থাকবো যতক্ষণ না এটা রেডি হয়। এটা দেখো আমার রেডি হয়ে গেছে। এরকম হলুদ গাঢ় রঙের হবে, কালারটা চেঞ্জ হয়ে গেছে, আঠালো হয়ে যাবে। তারপর আমি একটা এই ধরনের আইস শেড নেব। তারপর ওতে আমি এগুলো ভরতে থাকবো, চামচে করে অল্প অল্প নিয়ে ভরতে থাকবো। এরকম গরমের দিনে যদি এরকম একটা রেসিপি রোজ বানানো যায় তাহলেও বোধহয় খুবই ভালো লাগে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগলে তোমরা অবশ্যই ঘরে ট্রাই করবে। আর আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না। আমি 6টাই এভাবে ভর্তি করে নেব। তারপর এটা 10 ঘন্টা মতো ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। আমি 5টার ঢাকনা দেব আর একটার ঢাকনা দেব না, সেটা আমি ডিপ ফ্রিজ থেকে বার করে নিয়ে কি করব তোমাদের দেখাচ্ছি। দেখো আমার ভর্তি হয়ে গেছে। আমি এবারে ঢাকনাগুলো এঁটে দেব। ঢাকনাগুলো আটা হয়ে গেছে, আমি ডিপ ফ্রিজে রেখে দেব। একটা কিন্তু আমি খোলা রেখেছি। তারপর 10 ঘন্টা পরে আমি যখন বার করেছি, একটা এরকম বাটিতে জল নিয়ে একটুক্ষণ বসিয়ে রাখবো, না হলে একবারে ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে থাকলে ভেঙে যেতে পারে। একটু নর্মাল টেম্পারেচারে যদি রাখতে চাও এমনি রেখেও এটা বার করা যায়। তারপর একটা আইসক্রিমের কাঠি নিয়ে এইভাবে আমি যেটা ঢাকনা দিইনি তাতে আমি এইভাবে ঢুকিয়ে দেবো, দিয়ে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে আমি বার করে নেব। দেখো আমার আইসক্রিমটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর হয়েছে। আমার হাজব্যান্ডের এক্সপ্রেশন দেখেই তোমরা বুঝতে পারবে কেমন হয়েছে। তো বলছে দারুণ হয়েছে, তোমরা অবশ্যই বানাবে। আর একটা আমি তোমায় বার করে দেখাচ্ছি তোমাদের। ধন্যবাদ বন্ধুরা।
Bye bye.